সমস্ত দল মিলে nrc দাবি করা উচিত, এই কথা বললেন কেন শুভেন্দু দেখুন।
ম্যাসিভ, গোটা ভারতবর্ষ স্যাফরন হয়ে গেছে। আপনাকে বলি, যেখানে যেখানে bjp সংকল্পপত্রে যা বলেছে, রাজস্থান হতে পারে ভজনলাল শর্মাজি, বিষ্ণুদেব সাই ছত্তিশগড় হতে পারে, হরিয়ানা হতে পারে নায়েব সিংজি, সব কমিটমেন্ট রেখে দিয়েছে। ম্যাডাম রেখা, শ্রীমতী রেখা গুপ্তাও বলেছে 7 মার্চ সবার অ্যাকাউন্টে মহিলাদের 2500 ঢুকবে। এবং মা যমুনার যে হালত কেজরিওয়াল করে দিয়েছিল, ফজরিওয়াল, তার ক্লিনিং অলরেডি স্টার্টেড। যমুনা মাকে পরিষ্কার করা শুরু হয়ে গেছে। তারপরে যেভাবে সারাপ মদ দিয়ে দিল্লিকে শেষ করে দেওয়া হয়েছে, লো পেড লোককে, ছোট ছোট যারা খেটে খান হকার থেকে, টোটো অটোওয়ালা থেকে এবং ইয়াং জেনারেশন, সেখান থেকে বাঁচাবে। অতএব পশ্চিমবঙ্গের লোক এসব খবর রাখছে। পশ্চিমবঙ্গ থেকে 2.5 কোটি লোক কুম্ভে গেছে। এই 2.5 কোটি লোক যদি শুধু হিন্দুত্বের উপরে দাঁড়িয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, তাকে বাঁচানোর জন্য তারা সিদ্ধান্ত নেন, we shall overcome. সমস্ত দল মিলে nrc-র দাবি করা উচিত। 7 শেখ ভোট দিল কি করে? বাংলাদেশের নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে? ভবানীপুরটা কি ভারতবর্ষের বাইরে না পশ্চিমবঙ্গের বাইরে? আমার কোনো পিএসসিএ নেই, আমার নিজের ফোন আমি নিজে হ্যান্ডেল করি। মুখ্যমন্ত্রী মৃত্যুকুম্ভ বলার পরে ক্যানিং এর এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে, উত্তরপাড়ার এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে। পশ্চিমবঙ্গে আমি তো মনে করি যে সমস্ত দল মিলে nrc-র দাবি করা উচিত। ভারতীয় নাগরিক হলেই তার ভোটার লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে। এইটা করুন না, আসুন না সবাই মিলে বসে। উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ, 21টা bjp রুল স্টেটে এই কাজ হচ্ছে, এনডিএ স্টেটে। তা বেঙ্গলে আমরা বর্ডারিং স্টেট, আমাদের পাশেই বাংলাদেশ, নেপাল, ভুটান। আমরা nrc করে ভারতীয় নাগরিক আর ভারতীয় নাগরিক নয় চিহ্নিত করে দিই। আপনারা এগুলো না করে, আপনাকে আমি প্রশ্ন করি, 7 শেখ ভোট দিল কি করে? He is Ansarul Bangla's extremist, he arrested from Hariharpara, Murshidabad, arrested by the STF Assam, not Bengal police. এবং he casted his vote twice in Murshidabad. He is a resident of Bangladesh. বাংলাদেশের নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে?
স্বাভাবিকভাবে এই রাজ্যে আমরাও বলি অবৈধ ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, এবং এখানে ইলেকশন কমিশনের কোনো রোল নেই। Before parliament election on behalf of BJP 16 lakh double এন্ট্রির নাম আমরা আরিজ আফতাব মহাশয়কে দিয়েছিলাম, the then CO westbengal, যিনি রিটায়ার করে গেছেন। একটা নামও ডিলিট করা হয়নি। আমাদের বলা হয়েছিল বুথে গিয়ে অবজেকশন করতে হবে। যে বুথে আমাদের লোকজন আছে, পরিবেশ আছে, আমরা করেছি। নন হিন্দু বুথে আমাদের লোকজন নেই, আমরা করতে পারিনি। ভালনারেবল বুথ আছে, আপনার সন্ত্রাস কবলিত এলাকা আছে, সেখানে বুথে যাওয়ার কোনো স্কোপ নেই, ভোটই দিতে পারে না, নাম তুলতে যাবে কি?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।